দুপুরে মাঠে স্বামী সন্তান ও কাজের লোকজনের জন্য খাবার নিয়ে গিয়েছিলেন আঞ্জুমান আরা বেগম। দিনমজুর বাদে খাবার খাওয়ার পর নারী শিশুসহ চারজন অচেতন হয়ে পড়েন। পরে তাদের উদ্ধার করে Baliadangi উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে চিকিৎসক অবস্থা বেগতিক দেখে উন্নত চিকিৎসার জন্য ঠাকুরগাঁ জেনারেল হাসপাতালে রেফার করেন।
কান্দত বলে অমন বলে ভাত খাওয়া না বলে অমন অজ্ঞান হয়ে গেছে, মুখ তো গল্লা তো আছে, বেটারা অমন ইয়া অমন খালি বলে ঘুমা।
বেহানা তো ভালো গেই মা বিচন উঠাচ্ছি, ঘুমাতে খালি ঘুমাতে, হামাউনি মনি দেখুক গে কোবাইন পারবো তিনজন, মা বেটা স্বামী।
কয়জন ঘুমাচ্ছে আপাতত?
ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার ভানোর ইউনিয়নের চত্তা গ্রামের একটি মাঠে এ ঘটনা। কী কারণে সবাই জ্ঞান হারালেন তা জানা যায়নি।
এবারে ঘটনাটা মানে ওরা তিনজনে মাঠত কাজ করছিল, মাঠত কাজ বাড়ি থেকে ভাত লেগে ভাত লে যাহানে ওই ভাত তিনজনে ভাত খাইয়ে ভাত খাওয়ানে তিনজনে তিন ভীতি অজ্ঞান হয়েছে, মানে ঘুমাচ্ছে মনে হয় তো আলা কেন করে কি কিভাবে করবো কইবা পারছি না।
সকালে তো সবাই ভালো, দশ এগারোটার দিক বিছন ভাজন উঠাইয়ে পানি চড়াইয়ে হাল বহাচ্ছে রপা জীবে এই মুহূর্তে ওরকম আর কি কি করবে আলা কি হয়ে যায় না হয়ে যায় কেমন।
সবাই তো সবাই সবাই সুস্থ, হামাও মাঠত কাজ করবা গেছি।
আর ওরা তো আমাকে।
স্থানীয়রা ধারণা করছেন অজ্ঞান পার্টি রাতে চুরির উদ্দেশ্যে খাবার অথবা পানির সাথে অচেতন করার ওষুধ মিশিয়ে দিয়েছিলেন। খাওয়ার পর অজ্ঞান হয়েছেন সবাই। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে।
কয় তোমার বাইরে ভাত খাওয়া আসো, আমার ভাত খাওয়া কেন? রো মাংস ভাত খাওয়া না, আমার চা খাওয়া কেন? তা বলছে চা দিবে ভাত আনা ইমা খিলাতে, সেটি সবাই মিলে খাতে। খাওয়ার এক ঘন্টা পর এই ঘটনা।
কে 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 ভাত খেলো?
আমার ভাই আর আর বউ আর বেটা,
আচ্ছা
আর বউটা খায় নি, খায় ওটা পরে ভাই দেখি পরে খাওয়ার পরে আমাদের পেছনটা তো ওটা পয়ে আমার কোয়াই নি পারি।
আচ্ছা।
আবার বেটা গায়ে ওটা হালাইলুম ওটা তাই ওটা ফের দিবা গেই হালকা টানে তো মিয়ালা কোন হালকান দেখে আটকে ছিল লোকলা গেছে বকতে তুমি ফের ঘুরে চলে উঠনো তাহলে সমাজ ভাই সে হাতা পরে না ডাক দিচ্ছি চোখলা খুলে দেখছে মিশালা কোনো যে বারোটার সময় কাজ করে ভাতটা বলে দেরি খাই আর না অসুবিধা সমস্যা বাবা মিশালা ফের ঠিক করে সুতা দিল বেছানি ভেল্লা ওটা ভেল্লা বেছানি ছিল মিয়াকলা না। তারপর মিয়ালা কত ইয়া তো টাকা লেবা সবাই তো বিশ্বাস করবে আমার কাম করবা আসি, তো এটা দেখো মি হাত দেখবা যাওয়া হয়নি ওটা বেছানি লাগল তোমায় দেখো কেউ হাত ঢোকা দিকে নাই। পরে হয়তো ভাঙার পর মিশা হাত চলে ওইটে।
ও তো তিন বছর বয়স মাইয়ে ওই বউটার সঙ্গে গেছিল, সঙ্গে জানে উহা বাইরে বসে খালি তিরবিয়া তো তয়ং কথা এনে পড়ে আছে, উড়ে উড়ে পড়ে আছে, উড়ে উড়ে পড়ে আছে। ও আমাকে গোসল করাতে ভাত খাওয়ালে খিলা দিলে খালি ওই উল্টেই পড়ে আছে, আর কোনো নাই।
দোকানত গেল, তারপর হচ্ছে মাঠত কাজ করবা গেল, তারপর হচ্ছে আমার machine start machine start machine start দিন না, তারপর বিছান উঠাছিল, তারপর হচ্ছে আমার বায়সিন না বসে না আমাকে ভাত লাগবা কহিন না, আমার আমার বাড়ি ভাত খাই না, তারপর আমাকে ভাত লাগবা কহিন না, সে আমার ভাত লাগাইল, তারপর আমার হচ্ছে বাড়ি বসে মোবাইল টিপছি। ভাত খাওয়া ভাত খাওয়ার পর হচ্ছে ভাত লাগিল, তারপর হচ্ছে কান্দরত ভাত খাইল, কান্দরত ভাত খাওয়ানো বেহুশ হয়ে গিয়া তারপর হসপিটাল লাগায়।